আসসালামু আলাইকুম হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো একটু একটু আগেই তো আমি কোচিংয়ের জন্য বেরিয়ে গেলাম, আর কিছুক্ষণ পরে ছোটো মামা ছোটো মামি এরাও বেরিয়ে গেল। আজকেই চলে যাবে এরা, কারণ আবার আজকে থেকে বলতে গেলে এনাদের অফিস স্টার্ট।
বানাম
তো এখানে হচ্ছে একটু ভিডিও করতেছিলাম, তা তো দেখলেনি কি হলো।
দে ওকে, ছাড় তাহলে, ছাড় ছাড় ছাড়।
তো আমরা হচ্ছে ফার্স্ট কোচিং শেষ করে একটু বেরিয়েছিলাম।
আমার কিছু করো না, মায়া মারা লাগবো ভাই, মায়া তো আমি মাইক খেতে চাই না উদরি
আমার ফ্রেন্ড ও একটা আইসক্রিম কিনলো, ওর সাথে একটু বেরিয়েছিলাম। কিছুক্ষণ পর আবার হচ্ছে ঢুকে গেলাম।
সেটা কিছু না পড়া, আমার কিছু খাওয়া।
তো এখানে কোচিং সামনে বসে আছি, একটু পরেই হচ্ছে ই স্যারের কোচিং স্টার্ট, আমার ইংলিশ স্যারের কোচিং স্টার্ট। সো এখানে একটু কিছুক্ষণ বসে থাকবো, বসে থেকে আবার ইংলিশ কোচিং করবো, ইংলিশ কোচিং করে দেন ডাইরেক্ট বাসায়। এখানে বসে থাকতে ভালো লাগতেছে না, চারিদিকে এখানে গার্জিয়ান আর গার্জিয়ান, এতগুলো গার্জিয়ানের কাছে সামনে বসে থাকা যায় আল্লাহ।
চল বাইরে খাই থাকি, চল
কারণ আজকে হচ্ছে তার তাতে ছুটি দিয়ে দিয়েছে। আমরা একসাথে বলতে গেলে 1 ঘন্টা 50 থেকে 1 ঘন্টা 50 মিনিটের মধ্যে আমরা প্রায় 4-5টা অঙ্ক করে ফেলেছিলাম তার জন্য।
ফোন আনবে আমার,
তো এখান দিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম, সে পর্যন্ত হঠাৎ করে যাদের ক্লাস হচ্ছিলো তারা বেরিয়ে আসলো, আমরাও ঢুকে গেলাম।
চল আয়। আমার একটা মা স্ট্রং নির্দেশ দিছে যে দুইটা দিন।
আজকে ভিডিওটা অনেক ছোট, কারণ এটা আমার লাইফস্টাইল বেসিক্যালি। কারণ এই যে বাসায় যাবো আজকে একা, আব্বু আমাকে দিয়ে চলে গিয়েছে, আজকে এখন একা যাব। রেলগেট পর্যন্ত আমার ফ্রেন্ডের সাথে এসেছি, তাকে দেখলেন। এই তো এখানে আমি আমার, আর হ্যাঁ প্লিজ আমার ক্যামেরার দিকে কেউ নজর দিবেন না, আমার ক্যামেরা প্রচুর খারাপ। এই ফোন নিয়ে আমি সব জায়গায় চলাফেরা করি, এই আমার ক্যামেরা মোটো ভালো না। আম্মু বলেছে আমাকে কলেজে উঠলে আমাকে নতুন ফোন কিনে দেবে।
গাইস জুতো ছিঁড়ে গেছে।
তো এই যে জুতা ছিঁড়ে ফেলেছি, জুতা ছিঁড়ে গেছে।
আম্মু আজকে দেখলাম এই যে হাত মারি দিবে,
জুতা ছিল রাস্তায় হাঁটতে জুতা ছিঁড়ে গেছে।
জুতো ছিনলো কেমনে? একদিন একা পাঠাইছি, সে সেদিন জুতা ছিঁড়ে মেরে বাসায় ঢুকছে।
জুতা এখন কি করবো, ভাবলাম যে জুতা সারিয়ে তারপর যাই, কারণ বড় মামা আমাকে 100 টাকা দিয়েছিল।
বুঝলি মনে হয় না কোথায় পড়ে গেছিস বল।
ভাবলাম জুতা সারিয়ে তারপর যাবো, তারপর ভাবলাম যে না থাক, 100 টাকা একটু হাতে টাকা আছে, কোনো প্রয়োজন নেই।
দেয় একটা কাপড় আল্লাহ জানে এখন কি হবে আমার সাথে।
তো এই তো চলেও আসলাম।
বাসায় কেউ নাই নাকি? হ্যালো, দরজা খোলা কেন?
নতুন সহ ফাইবার সহ।
আহ, জুতা ছিঁড়ে গেছে। আসসালামু আলাইকুম। দুইজনে দুই দিক থেকে খাওয়াইতেছে, একদিকে আব্বু খাওয়াই দেয়, একদিকে আম্মু খাওয়া দেয়। আমার কপাল কি ভালো, দেখেছো নানু আমার কপাল কি ভালো, দুই দিকে দুজন খাওয়া দেয়। আব্বু দিল একবার, তো এই যে আম্মু দিল একবার। আমার কপাল অনেক ভালো।
ক্লাস নিয়ে যা। আমার নেই, আমি তো বাড়িতে তোমার নামের ক্লাসটা নিয়ে।
নিয়ে আসি।
প্রতিদিনের অভ্যাস, দুপুরে খাওয়ার পর একটু আমি জানালার কাছে এসে বসে ভালো লাগে, কারণ এই রুমে এসেছে তার জন্য। আজকের ব্লগটাকে আমি কী নাম দিব, আগের ব্লগের মতনই খুব ছোট্ট একটা ব্লগ। আজকের ব্লগ 3 মিনিট 10 সেকেন্ড, আমি ভিডিও খুঁজে পাই না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।